ও চাচা, আমাকে 1 কিলো আলু আর 500 পটল দেন না।
ওই আমাকে 1 কেজি আলু দেখে। এই বেগুন কত?
আলুর দাম কিন্তু বাড়া আছে।
হ্যাঁ বাড়া হোক, আমাকে ওই দাও।
পটল দেন 1 কেজি। আচ্ছা দিচ্ছি।
আমাকে বেগুন দিন 500।
হ্যাঁ দিচ্ছি।
এই চাচা, ফাজলামি করছেন না আমার সঙ্গে? আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আর আমাকে পাত্তাই দিচ্ছেন না। আর আমার পর অনেকজন চলে আসলো, তাদেরকে সব সবজি দিয়ে দিচ্ছেন।
আরে থামো তো বাপু, যে ছেলে বাবা মাকে বৃদ্ধা আশ্রমে রেখে আসতে পারে সেই ছেলের কাছে আমি সবজি বিক্রি করি না। আরে আমি কেন, এই মার্কেটে কেউ তোমাকে সবজি দিবে না।
ও চাচা, আপনি দিন না 1 কিলো আলু আর 500 পটল।
হবে না।
কেন চাচা, আমি টাকা বেশি দিচ্ছি, একটু দিন না।
যতই টাকা দাও তোমার মতন ছেলের কাছে সবজি বেচবো না।
কি রে ভাই, বাজারে যার কাছে যাচ্ছি কেউ সবজি দিচ্ছে না, কি হয়েছে ওদের? তো মাথা গরম হয়ে গেল, তো বিরক্ত লাগছে। যাই কোল্ড ড্রিঙ্ক দোকানে গিয়ে একটা কোল্ড ড্রিঙ্ক কিনে খাই, মাথাটা একটু ঠান্ডা করি, এটাই বেটার হবে। ও ভাই, একটা 7 আপ দেন না।
7 আপ নাই তো।
এগুলো তাহলে কি 7 আপ থাকা সত্ত্বেও আমাকে বলছেন নেই?
তোমার কাছে আমি ওই 7 আপ বেচবো না। যে ছেলে বুড়ো বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে তার কাছে আমি 7 আপ কেন, একটা ছুঁচো বেচবো না। তুমি এখান থেকে কেটে পড়তে পারো।
কি চাচা, প্রতিদিন সালাম দেন, আজকে তো আমাকে সালাম দিলেন না।
আপনার মতো কুলাঙ্গার ছেলেকে এই বাড়ির গেটটা খুলে দিচ্ছি, এটাই তো অনেক।
কই গো, খাবার দাও, খিদে পেয়েছে।
খাবার খাবার দিব কি করে? আমি তো রান্নাই করতে পারিনি। বাড়িতে পানি নাই, গ্যাস নাই। আমি ভেবেছিলাম সবার একই অবস্থা, কিন্তু না, পরে খোঁজ নিয়ে দেখি শুধু আমাদেরই বাড়িতে গ্যাস পানি নাই।
আবির, তোমরা সামনের মাসে আমার বাড়ি ছেড়ে দিবা।
বাড়ি ছাড়বো মানে? আমরা তো ঠিক সময় বাড়ি ভাড়া দিয়ে দিই, বরঞ্চ আগে আগেই দিয়ে দিই। আচ্ছা, আমরা কি কোনো অন্যায় কাজ করেছি যে আমাদেরকে বাড়ি ছাড়তে হবে?
অন্যায়? নিজের জন্মদাতা পিতামাতাকে যে বাড়ি থেকে বের করে দিতে পারে, এর চাইতে বড় অন্যায় কি হতে পারে? যাই হোক, আমার যা বলার বলে দিয়েছি। সামনে মাসে আমার বাড়ি ছেড়ে চলে যাবে তোমরা, আর যদি না যাও গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
আজকে এমনই তো বাজার করতে পারিনি, তারপর বাড়িতে যা আছে সেটাও রান্না করতে পারিনি, আর বিরক্ত হয়ে গেলাম, আর ভালো লাগছে না। চলো বাইরে থেকে কোথা থেকে খেয়ে আসি।
এই বাবু, দেখ তো রাবির আঙ্কেলকে, উনি কিন্তু নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, তাছাড়া এখন অনেক বড় চাকরিও করে। কিন্তু আমি তবুও চাই না তুই ওনার মতন হো। আমি চাই তুই কম পড়াশোনা কর, ছোট চাকরি কর, কিন্তু মানুষের মতো মানুষ হো। ওনার মতন যেন অমানুষ হোস না।
বাবা, অমানুষ কাদের বলি?
মানুষের মতো দেখতে হলেও যারা মানুষের পর্যায়ে পড়ে না, তাদের আমরা অমানুষ বলি। তুই কখনো পরিবার ছেড়ে বা তোর বাবা মাকে ছেড়ে এক রাত কোথাও কাটাতে পারবি?
না বাবা, কখনোই পারবো না তোমাদের ছেড়ে থাকতে।
কিন্তু যারা অমানুষ তারা নিজের বাবা মাকে ছেড়ে দিনের পর দিন থাকতে পারে। আসলে মানুষ তো মরে গেলে পচে যায়, অথচ এই মানুষগুলো বেঁচে থাকাকালীনই পচে যায়।
আমরা অনেক বড় ভুল করেছি গো, চলো আমরা বাবা মাকে আগে ফিরিয়ে নিয়ে আসি, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো গো, চলো, আমাদের অন্যায় হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে। হ্যাঁ, এত লোকের ধিক্কার আর সহ্য করতে পারছি না, আমাদের সত্যিই ভুল হয়ে গেছে। চলো আমরা বাবা মাকে ফিরিয়ে নিয়ে আসি, চলো, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, চলো।